নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো বিশেষ কিছু তথ্য, যে তথ্যটি আপনাদের নানানভাবে নানান উপকারে লাগবে। কি সেই তথ্য সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমরা সকলেই কিন্তু চাই যে দেবাদিদেবের আশীর্বাদ সর্বদা আমাদের কাছে বজায় থাকুক। সেক্ষেত্রে নানান রকমভাবে আমরা পুজো অর্চনাও করে থাকি এবং অনেক সময় দেখা যায় যে বহু রকমভাবে পুজো করেও বহু দিন ধরে ডেকেও তার আশীর্বাদ পাওয়া যায় না। সেক্ষেত্রে এই বিশেষ উপায়টি আপনারা করে দেখতে পারেন। ভগবান শিবের ছবি বা মূর্তির সামনে এক জোড়া ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ এবং কিছুটা কর্পূর রাখুন। এরপর ওম নমঃ শিবায় মন্ত্রটি একুশ বার জপ করুন। জপ করার পরে আপনার হাতের তালুতে লবঙ্গ এবং কর্পূর নিন। তারপর মুঠোটি বন্ধ করে আপনার যা ইচ্ছে, যেটি আপনার মনস্কামনা কিংবা যেটি আপনার সমস্যা, সেই সমস্ত কিছু ঈশ্বরের কাছে নিবেদন করুন। তারপর ওই লবঙ্গ এবং কর্পূরটি একত্রিত করে পুড়িয়ে ফেলুন। দেখবেন অনেকাংশে যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকে সেটির সমাধান হবে। বহুদিন ধরে চাইছেন দেবাদিদেবের আশীর্বাদ পেতে, সেটিও তার থেকে কিন্তু এই মনস্কামনা দ্বারা আপনারা চেয়ে নিতে পারেন। তাই যে কোনো একটা ভালো দিন দেখে এই ক্রিয়াটি করার চেষ্টা করবেন, অনেকাংশে ভালো ফল ফল পাবেন। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।